প্রান্তীয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। পাঁচশো উনত্রিশ শূন্য পদে, একটি দুইটি পদ না কিন্তু পাঁচশো উনত্রিশ শূন্য পদে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যানবাহন অধিদপ্তর কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি দুইটি পদ না, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এই যে সরকারি যে যানবাহন যে অধিদপ্তর রয়েছে, এখানে কিন্তু আপনার পাঁচশো প্লাস পদ, মানে একবারে বিশাল বড় নিয়োগ। তো আজকের আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, সেই পদগুলোর মূলত কাজ কি, কাজের ধরন এবং কিভাবে পড়াশোনা করবেন, সকল তথ্য ইনশাল্লাহ এই ভিডিও থেকে আজকে জানিয়ে দেবো। দীর্ঘদিন ব্যস্ততা থাকার কারণে কিন্তু ভিডিও নিয়ে আসতে পারিনি, আজকে আপনাদের মাঝে চলে আসলাম। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যে যানবাহন আছে, যেগুলো আপনারা চিনেন, যে যানবাহন অধিদপ্তর সচিবালয়, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি যে যানবাহন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত অস্থায়ীভাবে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখন কি কি পদ রয়েছে আমরা চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো, কি কি পদ রয়েছে সেই বিষয়ে জানিয়ে দিব। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা প্রহরী পদ রয়েছে ষোলো, এখানে শূন্য পদের সংখ্যা ষোলোটি। বিশ নম্বর গ্রেডের সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা কিন্তু আপনার চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, সুঠম দেহের অধিকারী হতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ক্লিনার বা হেল্পার, এখানে উনচল্লিশটি পদ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সম্মানের ডিগ্রি পাস থাকতে হবে, এখানে কিন্তু বলছে। এবং উন্নত সহ এখানে কিন্তু আরো বলছে যে অটো যে অটোমোটিভ যে মেশিন আছে, ইলেকট্রিক ইলেকট্রিক্যাল যে মেশিন আছে অ্যান্ড যে ফিটিং মেশিন শপ, তারপর রিফ্রিজার অ্যান্ড যে কন্ডিশন ওয়ালিং অটোমোবাইল যে অটো ইলেকট্রিশিয়ান অটো যে ডেটিং ইত্যাদি ইত্যাদি, কিন্তু সিএনজি ইত্যাদি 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 টেকনিশিয়ান কোর্স অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে যে অটোমোটিভ যে মেকানিক্যাল ড্রাফটিং উইথ ক্যান্ট, তারপর আপনার ইলেকট্রিশিয়ান ইত্যাদি ইত্যাদি পাশের কিন্তু ভোকেশনাল বা সম্মান পাশের কিন্তু উন্নীত হতে হবে। মানে এখানে আপনাদের এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আপনার অভিজ্ঞতা যোগ্যতা থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহায়ক পদ পাঁচটি শূন্য পদ রয়েছে। এখানে আপনাদের আবেদন করতে হলে মাধ্যমিক পাশ লাগবে, সুটম দেহের অধিকারী হবে, বিশ নাম্বার গেট, আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তার আগে বলে দেই, এই পদগুলো যে পাঁচশো শূন্য পদগুলোতে যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নির্ঝামেলা আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড পড়াশোনার জন্য যদি সাজেশন প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, আমার এই নাম্বারে সাজেশনও দেওয়া যাবে।
এবং চলমান নিয়োগগুলো যে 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 নিয়োগগুলো চলতেছে এগুলো আবেদন করতে হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্স আছে, স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর ডেসপাস রাইডার এগারোটি শূন্যপদ রয়েছে, আঠারো নাম্বার গ্রেড, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর কিন্তু ড্রাইভিং বৈধ লাইসেন্স কিন্তু থাকতে হবে এখানে আবেদন করতে হলে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু এটা প্রয়োজন হবে। তারপর হচ্ছে মেকানিক্যাল গ্রেড নাম্বার ডি আঠারো নাম্বার গ্রেডের ষোলোটি শূন্যপদ রয়েছে। এখানে আপনাদের আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং এটার সংশ্লিষ্ট কিন্তু অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। স্পিড বোট চালক দশটি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু আপনি স্পিড বোট চালানো তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে যারা আবেদন করবেন। ষোলো নাম্বার গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা আপনার। তারপর রয়েছে লেজার সহকারী তিনটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। তারপর আছে আপনার স্টোরম্যান পদ রয়েছে, একটি পদ রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জব সহকারী একটি পদ রয়েছে। তারপর রয়েছে ইন্টারেক্টর সহকারী দুটি পদ রয়েছে, টাইম কিপার একটি পদ রয়েছে, হিসাব সহকারী পাঁচটি পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক চারটি পদ রয়েছে, গাড়ি চালক ষোলো নম্বর গ্রেড গ্রেড তেয়াত্তরটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে, হালকা গাড়ি চালানোর কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে গাড়ি চালক পনেরো নম্বর গ্রেডের এখানে তিনশো তেত্রিশটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং ভারী গাড়ি চালানোর কিন্তু বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন যে গাড়ি চালক আছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেবে, তারা কিন্তু বলে দিয়েছে। তারপর রয়েছে মেকানিক্যাল গ্রেড নাম্বার উনিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং অটোমোবাইল এটা কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আপনারা দেখতেছেন সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে, এখানেও কিন্তু কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু নির্ঝামেলা আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু বিশ নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান চলমান অনেক নিয়োগ রয়েছে, অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।